আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে একটি খুশির সংবাদ নিয়ে এসেছি। তা হচ্ছে আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি বাবা হয়েছেন, কিন্তু ওনারা বিয়ের পর থেকেই চেষ্টা করে যাচ্ছিলেন বাবা হওয়ার জন্য এবং প্রায় 4 বছর ধরেই চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি, সেজন্য ওনার স্ত্রী কনসিভ করেননি। এবং পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে স্বামীরই মূলত শুক্রাণুতে সমস্যা ছিল এবং শুক্রাণু পরিমাণটা কম ছিল এবং পরবর্তীতে তিনি চিকিৎসা শুরু করেন। আলহামদুলিল্লাহ চিকিৎসার পর ওনার স্ত্রী কনসিভ করেন এবং ওনার একজন পুত্র সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়। সেই খুশির সংবাদটি নিয়ে আজকে কিন্তু তিনি আমার এখানে এসেছেন এবং শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জি ভালো আছি। মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন যে বেবি কনসিভ হচ্ছিল না আপনাদের, এবং বিয়ের বয়সটা তখন কত বছর ছিল?
জি, প্রায় ৪ বছর।
4 বছর। 4 বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন, কনসিভ হচ্ছিল না এবং পরীক্ষা করে দেখা গিয়েছিল মূলত সমস্যাটা কি সমস্যা ছিল,
স্পার্ম কাউন্ট কম ছিল।
সেটা আপনার স্পার্ম কাউন্টটা কম ছিল, শুক্রাণু পরিমাণ কত মিলিয়ন ছিল?
৭ থেকে ৮ মিলিয়ন এরকম আসছে।
7 থেকে 8 মিলিয়ন ছিল। এবং আপনি তো কয়েকবার পরীক্ষা করেছিলেন, 3-4 বার পরীক্ষা করে করানো হয়েছিল এবং ফলো আপে আমরা পরীক্ষাগুলো করিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ এবং পরবর্তীতে ওনার শুক্রাণুর পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং স্ত্রী কনসিভ করেছিল এবং স্ত্রী কনসিভ করার পর এখন তো আলহামদুলিল্লাহ যে দুনিয়াতে আপনার একটি সন্তান এসেছে, কেমন লাগছে?
কয়েকবার পরীক্ষা করছি। হ্যাঁ, ৩-৪ বার এরকম ভাবে। জি, জি। অবশ্যই ভালো লাগছে, খুশি।
আলহামদুলিল্লাহ। এবং এই বিষয়টা নিয়ে তো অনেক টেনশনে ছিলেন, এই টেনশনে ছিলেন এবং মূলত oligospermia থেকে ওনার বেবি কনসিভ হয়েছে আলহামদুলিল্লাহ এবং ওনার সন্তান সুন্দরভাবে দুনিয়াতে এসেছেন।
এর চেয়ে আর খুশি হতে পারে না। হ্যাঁ, অনেক টেনশন ছিলাম।
প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, অনেকে oligospermia নিয়ে আসলে চিকিৎসা করতে চান না, সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি চিকিৎসা নেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করেন এবং যদি আপনি চিকিৎসাটা কন্টিনিউ করেন, হয়তো আল্লাহ তাআলা আপনার জন্য একটি সন্তান কবুল করতে পারেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, বিশেষ করে oligospermia র ক্ষেত্রে বলবো, এবং শুক্রাণুর গঠন এবং শুক্রাণুর চলনেও কিন্তু আপনার সমস্যা ছিল এবং সেই সমস্যা থেকে আলহামদুলিল্লাহ কিন্তু তিনি রিকভারি করেছেন। যাদের এই ধরনের সমস্যাগুলো রয়েছে অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত, কিন্তু অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে অবশ্যই বলবো সেই ক্ষেত্রে আপনারা আইভিএফ সেন্টারগুলোতে যোগাযোগ করবেন, Infertility বিশেষজ্ঞ যারা রয়েছে ওনারা আপনাদেরকে সঠিক পরামর্শটি দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।